একজন প্রাচ্য দেশের সম্রাট বার্ধক্যজনিত কারণে বৃদ্ধ হচ্ছিলেন এবং জানতেন যে তাঁর উত্তরসূরি নির্বাচন করার সময় এসেছে। তিনি তাঁর সহকারী বা সন্তানদের মধ্যে কাউকে নির্বাচন না করে কিছু আলাদা সিদ্ধান্ত নেন। একদিন তিনি রাজ্যের সমস্ত তরুণদের ডেকে পাঠালেন। তিনি বললেন, এখন সময় এসেছে আমি পদত্যাগ করব এবং পরবর্তী সম্রাট নির্বাচন করব। আমি আপনাদের মধ্যে একজনকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। তরুণরা চমকে গেল, কিন্তু সম্রাট কথা বলতে থাকলেন। আমি আজ আপনাদের প্রত্যেককে একটি বীজ দেব, একটি খুব বিশেষ বীজ। আমি চাই আপনি এটি রোপণ করুন, পানি দিন এবং এক বছর পর এখানে ফিরে আসুন, আপনার যা কিছু বেড়েছে তা নিয়ে। আমি তখন আপনার উদ্ভিদগুলোর বিচার করব এবং যাকে আমি নির্বাচন করব সে হবে পরবর্তী সম্রাট। একটি ছেলে যার নাম লিং সেদিন সেখানে উপস্থিত ছিল এবং সে অন্যদের মতো একটি বীজ পেয়েছিল। সে বাড়ি ফিরে গিয়ে পুরো গল্পটি তার মাকে বলল। তার মা তাকে একটি টব এবং মাটি সাহায্য করল এবং সে বীজটি রোপণ করল এবং সতর্কভাবে পানি দিল। প্রতিদিন সে বীজটিকে পানি দিত এবং তার বৃদ্ধি অপেক্ষা করত। প্রায় তিন সপ্তাহ পর অন্যরা তাদের বীজ এবং যে উদ্ভিদগুলি বেড়েছিল সে সম্পর্কে আলোচনা করতে শুরু করল। লিং তার বীজটি বারবার চেক করল, কিন্তু কিছুই বেড়ে উঠল না। তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ গড়িয়ে গেল, কিন্তু কিছুই হল না। এখন অন্যরা তাদের উদ্ভিদগুলি নিয়ে কথা বলছিল, কিন্তু লিংয়ের কোনো উদ্ভিদ ছিল না এবং সে নিজেকে ব্যর্থ মনে করছিল। ছয় মাস পার হয়ে গেল, তবে তার টবে কিছুই বেড়ে ওঠেনি। সে ভাবল হয়তো তার বীজটি মরে গেছে। সবাই আসাস গাছ এবং লম্বা গাছ ছিল, কিন্তু তার কিছুই ছিল না। তবে লিং তার বন্ধুদের কিছু বলেনি। সে শুধু তার বীজটি বাড়তে অপেক্ষা করছিল। অবশেষে বছর শেষ হয়ে গেল এবং রাজ্যের সমস্ত তরুণ তাদের গাছগুলি সম্রাটের কাছে পরিদর্শনের জন্য নিয়ে এল। লিং তার মাকে বলল যে সে যাবে না, কারণ তার টবটি খালি ছিল, কিন্তু তার মা তাকে যেতে তাগিদ দিলেন। যা ঘটেছে তা নিয়ে সৎ হওয়া লিং তার পেটে চিন্তা করছিল, তবে সে জানত তার মা সঠিক। সে তার খালি টবটি নিয়ে প্রাসাদে গেল। যখন লিং পৌঁছাল, সে অন্যদের গাছগুলির বিভিন্নতা দেখে বিস্মিত হয়ে গেল। সেগুলি সুন্দর এবং বিভিন্ন আকার এবং আঙ্গিকে ছিল।
লিং তার খালি টবটি মেঝেতে রাখল এবং অন্য শিশুরা তার উপর হাসল। কিছু কিছু তাকে দুঃখিত হয়ে বলল, ভালো চেষ্টা, ছোট ছেলে। যখন সম্রাট এলেন, তিনি ঘরটি পরিদর্শন করলেন এবং তরুণদের অভিবাদন জানালেন। লিং শুধু পিছনে লুকানোর চেষ্টা করছিল। ওহ ওহ, কি অসাধারণ গাছ, গাছপালা এবং ফুলগুলি আপনি গেঁথেছেন, সম্রাট বললেন। আজ আপনাদের মধ্যে একজনকে পরবর্তী সম্রাট হিসেবে মনোনীত করা হবে। হঠাৎ করে সম্রাট লিংকে পিছনে দেখে তার খালি টবসহ। তিনি তার প্রহরীদের আদেশ দিলেন তাকে সামনে নিয়ে আসতে। লিং ভয়ে কাঁপছিল। সম্রাট জানেন আমি একটি ব্যর্থ ব্যক্তি, হয়তো তিনি আমাকে হত্যা করবেন। যখন লিং সামনে এসে পৌঁছাল, সম্রাট তার নাম জানতে চাইলেন। আমার নাম লিং, সে উত্তর দিল। সমস্ত শিশু তাকে নিয়ে হাসাহাসি করছিল এবং উপহাস করছিল। সম্রাট সবাইকে চুপ করতে আদেশ দিলেন। তিনি লিংয়ের দিকে তাকালেন, তারপর ঘোষণা করলেন, এটি আপনার নতুন সম্রাট। তার নাম লিং। লিং বিশ্বাস করতে পারল না। লিং তার বীজও বাড়াতে পারেনি। কিভাবে সে নতুন সম্রাট হতে পারে? তখন সম্রাট বললেন, এক বছর আগে আজ আমি এখানে উপস্থিত সকলকে একটি বীজ দিয়েছিলাম। আমি আপনাদের বলেছিলাম, বীজটি রোপণ করুন, পানি দিন এবং আজ এখানে এসে যা কিছু বেড়েছে তা নিয়ে আসুন। কিন্তু আমি আপনাদের সবাইকে সেদিন সিদ্ধ বীজ দিয়েছিলাম, যেগুলি কখনোই বেড়ে উঠবে না। আপনারা সবাই লিং ছাড়া গাছ এবং ফুল এবং উদ্ভিদ নিয়ে এসেছেন। যখন দেখলেন যে বীজটি বাড়ছে না, তখন আপনি অন্য বীজ দিয়ে তা বদলে ফেলেছিলেন। লিং একমাত্র ছিল যে সাহস এবং সততা দেখিয়ে আমার দেওয়া বীজটি নিয়ে ফিরে এসেছিল। অতএব সে হল নতুন সম্রাট।